আসসালামু আলাইকুম। তোমরা যারা 2025 সালে আলিম পরীক্ষা দিবে, তোমাদের জন্য সিলেবাস প্রকাশ করেছে। আজকে আমরা ইংলিশ সেকেন্ড পেপার অর্থাৎ ইংরেজি দ্বিতীয় পত্র বিষয়ে সিলেবাস নিয়ে আলোচনা করব। বন্ধুরা, তোমাদের সুবিধার্থে এই ভিডিও ডেসক্রিপশনে আমরা পিডিএফ ফাইলটির লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা পিডিএফ ফাইলটি ডাউনলোড করে বিস্তারিত দেখে নিবে। বন্ধুরা, ইংরেজি দ্বিতীয় পত্র বিষয়ের বিষয় কোড হচ্ছে 239, পূর্ণ নাম্বার হচ্ছে 100। বন্ধুরা, এখানে তোমাদের লক্ষ্য করো, যে যে গ্রামার টপিকসে থাকবে 60 নম্বর, আর কম্পোজিশন লিস্ট টেস্ট আইটেমে থাকবে 40 নম্বর। প্রথমে আমরা গ্রামার টপিকসগুলো দেখে নিই। গ্রামার টপিকসে তোমাদের দেখো, তোমাদের 12টি অপশন থাকবে, 12টি টপিকস থাকবে। Gap filling activities without cloze, অর্থাৎ আর্টিকেল থাকবে এখানে 5 নাম্বার, এরপর প্রিপোজিশন থাকবে 5 নাম্বার, এরপরে স্পেশাল প্যাসেজ থাকবে 5 নাম্বার, এরপরে কমপ্লিট সেন্টেন্স হচ্ছে 5 number, right form of verb হচ্ছে 5 নাম্বার, চেঞ্জিং সেন্টেন্স হচ্ছে 5 নাম্বার, ন্যারেশন হচ্ছে 5 নাম্বার, প্রোনাউন রেফারেন্স হচ্ছে 5 নাম্বার, মডিফায়ার হচ্ছে 5 নাম্বার, এরপরে কানেক্টর হচ্ছে 5 নাম্বার, সিনোনিম অ্যান্টোনিম হচ্ছে 5 নাম্বার, সর্বশেষ পাংচুয়েশন হচ্ছে 5 নাম্বার। মোট এই 12টি প্রশ্নে থাকবে, একটা 5 করে 5 12 60 নাম্বার। বন্ধুরা, এরপরে কম্পোজিশন টেস্ট আইটেমে 40 নাম্বার থাকবে। এখানে 13 নম্বর লক্ষ্য করো, তোমাদের ফর্মাল লেটার বা ইমেল থাকবে 8 নম্বর, রিপোর্ট রাইটিং অর্থাৎ নিউজ পেপারে থাকবে 8 নম্বর, এরপরে প্যারাগ্রাফ থাকবে 10 নম্বর, আর হচ্ছে ফ্রি রাইটিং ডেসক্রাইবড অর্থাৎ এখানে বর্ণনাকৃত রচনা থাকবে 14 নাম্বার। মোট হচ্ছে 40 নাম্বার। 40 নাম্বার তোমাদের কম্পোজিশন, আর 60 নাম্বার হচ্ছে গ্রামার। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আর তোমাদের অন্যান্য বিষয়ের সিলেবাসগুলো আপলোড করা হয়েছে, এই ভিডিও ডেসক্রিপশনে প্লে লিস্টে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে তোমরা সকল বিষয়ের সিলেবাসগুলো দেখে নিবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।